বিরোধীদের মহাজোটে যোগ দিচ্ছে না বিজু জনতা দল। দলের সভাপতি ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক জানিয়ে দেন, বর্তমান পরিস্থিতিতে কংগ্রেস এবং বিজেপি দুটি দল থেকেই দূরত্ব বজায় রাখবে বিজেডি। জিএসটি এবং নোটবন্দি নিয়ে হাঁসফাঁস অবস্থা। অর্থনীতির হাল ফেরাতে কেন্দ্র যখন অর্থনীতিবিদদের নিয়ে বসতে চলেছে, তখনই মোদী প্রশাসনের পাশে বিশ্বব্যাংক। তাদের রিপোর্টের পূর্বাভাস, আগামী অর্থবর্ষেই আবার 7% গণ্ডি ছাড়িয়ে এগিয়ে যাবে ভারতের আর্থিক বৃদ্ধির হার। সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই ডিরেক্টরের পদে পুনর্বহাল। আজ কাজে যোগ দিলেন আলোক ভার্মা। তবে আপাতত নীতিগত কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না তিনি। আজ রাত 8টায় প্রধানমন্ত্রীর বাসভবনে সিবিআই অধিকর্তা নিয়োগ কমিটির বৈঠক। খেলাধুলোর প্রতি তরুণদের আগ্রহ বাড়াতে উদ্যোগী কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী রাজ্যবর্ধন সিং রাঠোর। বুধবার একটি ভিডিও টুইট করেন তিনি। তাতে #5 মিনিট আওয়ার, #খেলো ইন্ডিয়ার প্রচার করেন রাজ্যবর্ধন। তরুণদের প্রতি তার বার্তা, খেলাধুলো করুন, ভিডিও বানান আর টুইটারে সেই ভিডিও আপলোড করুন। তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিলেন সৌমিত্র খাঁ। আজ দিল্লিতে গেরুয়া শিবিরে যোগ দেন বাঁকুড়ার বিষ্ণুপুরের সাংসদ। নানা ঘটনায় একাধিকবার দলকে অস্বস্তিতে ফেলেছিলেন তিনি। আগামী লোকসভা নির্বাচনে টিকিট পাবেন না জেনেই সৌমিত্র দল ছেড়েছেন। কটাক্ষ তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়ের। আত্মহত্যার চেষ্টায় দোষ স্বীকার কুণাল ঘোষের। দোষ স্বীকার করতে চেয়ে বারাসাত আদালতে আবেদন কুণাল ঘোষের। কুণালের আবেদন মঞ্জুর আদালতের। জেলবন্দি থাকাকালীন আত্মহত্যার চেষ্টা করেছিলেন তিনি। বৃহস্পতিবার রায় ঘোষণার সম্ভাবনা। আত্মহত্যার চেষ্টায় সর্বোচ্চ সাজা হতে পারে 1 বছর। ব্যবধান অনেক বাড়িয়ে জয়ী ফিরহাদ হাকিম। কলকাতা পুরসভার 82 নম্বর ওয়ার্ডের উপনির্বাচনে প্রায় 14,000 ভোটে জয়ী ফিরহাদ। গতবারের থেকে দ্বিগুণ ভোটে জয় তৃণমূলের। দ্বিতীয় স্থানে বিজেপি, তৃতীয় স্থানে রয়েছেন বাম প্রার্থী। ভাঙড়ে নাকা চেকিংয়ের সময় আক্রান্ত পুলিশ। হেলমেটহীন আরোহীদের বাইকের হ্যান্ডেল ধরে টানায় বিপত্তি, পড়ে গিয়ে আশঙ্কাজনক 3। প্রতিবাদে পুলিশের গাড়িতে ভাঙচুর চালায় জনতা। গাড়ি থামিয়ে টাকা তুলছিল পুলিশ, অভিযোগ স্থানীয়দের। মুর্শিদাবাদের নওদায় শুট আউট, গুলিবিদ্ধ হয়ে নিহত তৃণমূল কর্মী। বাড়ির কাছেই ঘিরে ধরে গুলি করে দুষ্কৃতীরা। এনআরএস হাসপাতালে মৃত্যু হয় আমজাদের। উত্তর 24 পরগনায় রেল লাইনে বোমা। অশোকনগর ও হাবড়ার মাঝে লাইনে বোমা দেখতে পান স্থানীয়রা। পুলিশ গিয়ে বোমা উদ্ধার করে। বেশ কিছুক্ষণ ব্যাহত হয় ট্রেন পরিষেবা। দেগঙ্গার গড়পাড়ায় পেট্রোল পাম্পে ডাকাতি। তেল নেওয়ার নামে পাম্পে ঢুকে দুষ্কৃতীরা। আগ্নেয়াস্ত্র উঁচিয়ে শাসানি, পাম্প কর্মীদের মারধর, নগদ টাকা লুট করে চম্পট দেয় দুষ্কৃতীরা। ডাকাতির ঘটনা সিসি ক্যামেরায় বন্দি, ফুটেজ খতিয়ে দেখে তদন্তে পুলিশ। পরপর দুটি এটিএম ভেঙে টাকা লুটের চেষ্টা, আতঙ্ক ছড়ালো আসানসোলের উত্তর থানার কল্যাণপুর হাউজিং বাজারে। মেশিন ভাঙলেও টাকা বের করতে পারেনি দুষ্কৃতীরা।
আবর্জনা ফেলার প্রতিবাদ করায় মহিলার ওপর হামলা। মালদার মোথাবাড়িতে লাঠি দিয়ে মার মহিলাকে, প্রতিবেশীর বিরুদ্ধে হামলার অভিযোগ। জখম মহিলা মালদা মেডিকেলে ভর্তি। দুই পরিবারের সংঘর্ষে জখম 4, বাঁশবাগানের দখল নিয়ে সংঘর্ষ। মালদার রতুয়ার ভগবানপুরের ঘটনা। বারাসতের শেঠপুকুরে পোস্ট অফিসে উত্তেজনা, পরিষেবা না পেয়ে চূড়ান্ত হয়রানির শিকার গ্রাহকরা। কর্তৃপক্ষের দাবি, কর্মচারীরা না আসায় সমস্যা তৈরি হয়েছে। সমস্যায় পড়েছেন প্রবীণ নাগরিকরা। পালশিটে গাড়িতে হামলায় গ্রেফতার 2। মঙ্গলবার মিছিল থেকে গাড়িতে হামলা হয়। ধর্মঘটের সমর্থনে মিছিল থেকে গাড়িতে হামলার অভিযোগ ওঠে। খাদ্য আন্দোলনে শহীদ নুরুল ইসলামের মায়ের মৃত্যু। বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। আজ ভোর রাতে বাড়িতেই মৃত্যু হয় আছিয়া বিবির। উত্তর 24 পরগনার স্বরূপনগরের বাড়িতে মৃত্যু। আরও উন্নত স্মার্টফোন, লাস ভেগাসে ক্রেতাদের জন্য প্রকাশ্যে এলো ফোল্ডিং মোবাইল ফোন, নাম ফ্লেক্সপাই। ডুয়েল সিম ব্যবহারের সুবিধে, 8 ইঞ্চি HD display মুড়ে দিলেই দুটি আলাদা স্মার্টফোন হয়ে যাবে। আগামী 3 মাসের মধ্যেই গ্রাহকরা অনলাইনে এই অত্যাধুনিক ফোনটি কিনতে পারবেন। প্রশাসনের সতর্কবার্তা উপেক্ষা করে অভিযান। পেরুর আন্দেস পর্বতমালায় তুষারধসে মৃত্যু হয়েছে 3 পর্বতারোহী ও এক শেরপার। আজ 4 জনের দেহ উদ্ধার করে শহরে আনা হয়। নিহত 3 পর্বতারোহী স্পেনের বাসিন্দা। দুর্ঘটনায় হাতের দুটি আঙুল বাদ গেছে, কিন্তু সেই হাতেই এখন বল ধরতে পারছেন স্কট কিম। সৌজন্যে বিজ্ঞানের সাফল্য, নকল আঙুল প্রতিস্থাপন করা হয়েছে। পোশাকি নাম নিওমোনো। লাস ভেগাসে হয়ে গেল তারই প্রদর্শনী। বিজ্ঞানীদের মতে এর ফলে অঙ্গহানির পরেও স্বাভাবিক জীবনে অনেকটাই ফেরা যাবে। আস্তাবল থেকে নিরুদ্দেশ, ঘুরতে ঘুরতে হাইওয়েতে পৌঁছে গেছিল 3টি ঘোড়া, ফাঁকা জায়গা পেয়েই ছুট। চীনের জিনটান এলাকার ঘটনা। দুর্ঘটনা এড়াতে ঘোড়াদের পেছনে ছুটল পুলিশের গাড়িও, খালি করে দেওয়া হয় হাইওয়েও। তাপমাত্রা -20 ডিগ্রি সেলসিয়াস। কয়েকদিনের টানা তুষার বৃষ্টি। গ্রিসের এথেন্স এখন বরফের তলায়। স্কুল কলেজ বন্ধ ছিলই, মঙ্গলবার এথেন্সের আদালতও বন্ধ হয়ে গেছে। বিভিন্ন সড়কে বরফ জমে থাকায় যাতায়াত ব্যবস্থাও ব্যাহত হচ্ছে।